স্বাগতম জীবনের স্টেজে, যেখানে আমরা তুলে ধরি তাদের কথা যারা জীবনের মঞ্চে চিরস্মরণীয় হয়ে আছেন। আজকের গল্প একজন মহীয়সী নারীর, যিনি অন্ধকার যুগে নারীদের মুক্তির প্রদীপ জ্বালিয়েছিলেন। তিনি হলেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। চলুন জেনে নিই তার অনন্য জীবনের কাহিনী। শৈশব ও শিক্ষা। বেগম রোকেয়ার জন্ম নয়ই ডিসেম্বর আঠারোশো আশি সালে রংপুরের পাইকপাড়ায়। তৎকালীন সমাজে মুসলিম নারীদের শিক্ষা ছিল প্রায় নিষিদ্ধ। ছোটবেলায় রোকেয়া বাড়িতেই গোপনে বাংলা ও ইংরেজি শিখতেন। ভাইয়ের সহায়তায় তিনি জানালেন, নারীও জ্ঞান অর্জনের অধিকার রাখে। বিবাহ ও প্রেরণা। আঠারোশো আটানব্বই সালে তার বিয়ে হয় খলিলুর রহমান সাখাওয়াত হোসেনের সঙ্গে। তিনি রোকেয়াকে উৎসাহ দেন নারীদের শিক্ষার প্রসারে কাজ করতে। স্বামীর সমর্থনেই রোকেয়া লেখালেখি শুরু করেন। নারী শিক্ষা আন্দোলন। উনিশশো এগারো সালে কলকাতায় প্রতিষ্ঠা করেন সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল। মুসলিম মেয়েদের জন্য এটা ছিল এক বিপ্লব। কুসংস্কার, সমাজের বাধা, ধর্মীয় গোঁড়ামি সব কিছুর বিরুদ্ধে দাঁড়িয়ে রোকেয়া নারীদের হাত ধরে এগিয়ে নিয়েছিলেন। সাহিত্যিক অবদান। রোকেয়া কেবল একজন শিক্ষিকা নয়, একজন অসাধারণ সাহিত্যিকও। তার সুলতানার স্বপ্ন কল্পকাহিনী আজও নারীর মুক্তির প্রতীক। এছাড়া অবরোধবাসিনী, মতিচুর ইত্যাদি রচনায় তিনি সমাজের শৃঙ্খল ভেঙে নারীর স্ব অধিকারকে তুলে ধরেছেন। চিরস্মরণীয় অবদান। বেগম রোকেয়া প্রমাণ করেছেন নারী শিক্ষাই জাতির উন্নতির প্রথম সিঁড়ি। নয়ই ডিসেম্বর তার জন্ম ও মৃত্যুদিন আজও রোকেয়া দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। এটাই ছিল বেগম রোকেয়ার অনন্য জীবন কাহিনী। এমন মহীয়সী নারীর অবদান আজও আমাদের অনুপ্রেরণা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। কমেন্টে লিখুন আপনার মতে নারীর মুক্তির জন্য বেগম রোকেয়ার সবথেকে বড় অবদান কী ছিল?